প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঘাগটিয়া চালা বাজার একটি বহুতল ভবন থেকে উপর থেকে আপনাদের দেখাচ্ছি ঘাগটিয়া চালা বাজারের কিছু দৃশ্য। এটা হচ্ছে ঘাগটিয়া চালা বাজার জামে মসজিদ, যেটা দ্বিতল বিশিষ্ট। এই ঘাগটিয়া চালা বাজারটি খুবই ছোট, কিন্তু এখানে বহুতল ভবনের সরাসরি এবং এখানে রয়েছে ঘাগটিয়া ইউনিয়নের প্রাণকেন্দ্র। সে অর্থে বলা যায় ঘাগটিয়া ইউনিয়নের রাজধানী হচ্ছে এই ঘাগটিয়া চালা বাজার। ৫ নং ঘাগটিয়া ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স ভবন, তারই সামনে নির্মাণ হয়েছে ১৯৪৬ সালে ব্রিটিশ আমলে এই অঞ্চলের মানুষের তাদের সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলার জন্য গড়ে তোলা হয় ঘাগটিয়া চালা উচ্চ বিদ্যালয়, যেটি বর্তমানে সুবিশাল ভবন নিয়ে শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা বিস্তারের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে পরিচিত। এই ঘাগটিয়া চালা উচ্চ বিদ্যালয়ের মাঠটি এই অঞ্চলের অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, ধর্মীয় এবং বিভিন্ন রাজনীতির প্রাণকেন্দ্র। আর এর পাশেই রয়েছে একটি সুবিশাল মাঠ, যার নাম হচ্ছে ঘাগটিয়া চালা ওয়েলফেয়ার মাঠ। সে মাঠও সুবিশাল। সে সুবিশাল মাঠে বিভিন্ন রাজনৈতিক, ধর্মীয় এবং বিভিন্ন কর্মকাণ্ড সম্পন্ন হয়ে থাকে। আর ঘাগটিয়া চালা বাজারটি একই ফ্রেমে খুব সুন্দরভাবে এখান থেকে দাঁড়িয়ে আপনি যেতে পারবেন এই ঘাগটিয়া চালা বাজারের বিভিন্ন দোকানে হারিয়ে। ঘাগটিয়া চালা বাজার থেকে আপনি যেতে পারবেন সনমানিয়া ইউনিয়নের আড়াল বাজার, গিয়াসপুর এবং এই ঘাগটিয়া চালা বাজারের মাঝখান দিয়ে চলে গেছে মনোহরদী থেকে যে আগত রাস্তা কাপাসিয়া থেকে, এখান থেকে খুব সহজেই ঢাকা যাওয়া যায়। আর ঘাগটিয়া চালা ঘাগটিয়া ইউনিয়নের মাঝে রয়েছে কিছু বিশিষ্ট ব্যক্তি যারা যুগের পর যুগ ধরে এই ঘাগুটিয়া চালার প্রতি রয়েছেন সুদৃষ্টি। তাদের মধ্যে অন্যতম হলো ব্রিটিশ শাসনামলে ব্রিটিশ আন্দোলনের ফকির আন্দোলনের অন্যতম কর্ণধার ফকির মজুসার বাড়ি ওই ঘাগটিয়া চালা এবং সাবেক মন্ত্রী আব্দুল মান্নান যার বাড়িও ঘাগুটিয়া এ চালা এবং সাবেক মন্ত্রী ব্রিগেডিয়ার আসম হান্নান শাহর বাড়ি এই ঘাগুটিয়া ইউনিয়নেই অবস্থিত। এবং ২০২৬ সালে জাতীয় সংসদ নির্বাচনে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ মনোনীত প্রার্থী ব্রিগেডিয়ার আসম হান্নান শাহর সুযোগ্য সন্তান শাহ রিয়াজুল হান্নান রিয়াজ সাহেবের বাড়ি ওই ঘাগুটিয়া ইউনিয়নে। এই ঘাগুটিয়া ইউনিয়ন কাপাসিয়ার রাজনীতির ইতিহাসে এবং ঐতিহ্যে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ স্থান দখল করে দিয়েছে এবং ঘাগুটিয়া চালা উচ্চ বিদ্যালয়টি অত্র অঞ্চলের শিক্ষা বিস্তারের ক্ষেত্রে এক অনন্য স্থান অর্জন করেছে। বর্তমানে বহুতল ভবনের মাধ্যমে আধুনিক সুযোগ সুবিধা সম্মিলিত এখানে শিক্ষাদান দেওয়া হয়ে থাকে। Shamim Bepari এই বহুতলের ভবনের উপর থেকে ঘাগুটিয়া চালাবাজার এবং ঘাগুটিয়া ইউনিয়নের বিশিষ্ট ব্যক্তিদের সম্পর্কে সামান্য কিছু তথ্য আপনাদেরকে দিয়েছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার আশা করি। সবাই ভালো থাকবেন এবং পরামর্শ দিবেন পরবর্তীতে আর কি কি আপনাদের জন্য দিতে পারি। এবং ঘাগুটিয়া চালা বাজারের নিকটে রয়েছে দেখেন একটি বহুতল ভবন বিশিষ্ট একটি শিক্ষা প্রতিষ্ঠান, যে শিক্ষা প্রতিষ্ঠানটি রয়েছে এখানে ঘাগটিয়া ইউনিয়নের প্রাণকেন্দ্রই আসলে এই ঘাগটিয়া চালা বাজার। সবাইকে অসংখ্য ধন্যবাদ।